ঘরে ঢোকার সময় ছোট্ট একটি সূরা পাঠ করুন, আপনার ঘরে এত বরকত হবে, এত বরকত হবে কল্পনাও করতে পারবেন না।
ঢোকার সময় ছোট্ট একটি সূরা পাঠ করুন, আপনার ঘরে এত বরকত হবে, এত বরকত হবে কল্পনা করতে পারবেন না।
রুজি রোজগারে এত বরকত হবে কল্পনা করতে পারবেন না।
রুজি রোজগারে এত বরকত হবে কল্পনা করতে পারবেন না।
একজন গ্রাম্য সাহাবী, একজন গরিব কৃষক সাহাবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
একজন গ্রাম্য সাহাবী, একজন গরিব কৃষক সাহাবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন গ্রাম্য সাহাবী, আমি একজন কৃষক মানুষ, খেতে খামারে কাজ করি, আমি দুর্বল অসহায়, দুনিয়া আমার থেকে পশ্চাৎবরণ করেছে, বিমুখ হয়েছে, আমি এত কষ্ট করি কিন্তু আমার সংসারে উন্নতি হচ্ছে না, এত আয় রোজগার করি কিন্তু আমার সংসারে বরকত হচ্ছে না।
এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন গ্রাম্য সাহাবী, আমি একজন কৃষক মানুষ, খেতে খামারে কাজ করি, দুর্বল অসহায়, দুনিয়া আমার থেকে পশ্চাৎ বিমুখ হয়েছে, আমি এত কষ্ট করি কিন্তু আমার সংসারে উন্নতি হচ্ছে না, এত আয় রোজগার করি কিন্তু আমার সংসারে বরকত হচ্ছে না।
ওগো নবীজি, আমি এমনিতেই গরিব, আমার জন্য দোয়া করেন, আমল শিক্ষা দেন যেন আমি একটু উন্নত করতে পারি, যেন আমার ইনকামে বরকত হয়।
নবীজি, এমনিতেই গরিব, আমার জন্য দোয়া করে আমল শিক্ষা দেন যেন আমি একটু করতে পারি, ইনকামে বরকত হয়।
দেখেন না আমাদের দেশে অনেক পরিবারে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম, কিন্তু বরকত নাই।
দেখেন না আমাদের দেশে অনেক পরিবারে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম, কিন্তু বরকত নাই।
লক্ষ লক্ষ টাকা ইনকাম, বরকত নাই, মাস শেষে গুনেও পাওয়া যায় না, আরো ঋণ হয়ে যায়।
লক্ষ লক্ষ টাকা ইনকাম, বরকত নাই, মাস শেষে গুনেও পাওয়া যায় আর ঋণ হয়ে যায়।
বরকত না থাকলে যত টাকা ইনকাম করেন কোনো ফায়দা নাই।
বরকত না থাকলে যত টাকা ইনকাম করেন কোনো ফায়দা নাই।
রসুল বললেন, তুমি যেহেতু একজন গ্রাম্য সাহাবী, মোরক্ষ একজন সাহাবী, তোমাকে বড় কোনো আমল দিব না, তোমাকে ছোট্ট একটা আমলের কথা বলে দেই, ছোট্ট একটি আমল।
তুমি যেহেতু একজন গ্রাম্য সাহাবী, মোরগ একজন সাহাবী, তোমাকে বড় কোনো আমল দিব না, ছোট্ট একটা আমলের কথা বলে দেই, ছোট্ট একটি আমল।
ও সাহাবী, আমার কোরআনের ছোট্ট একটি সূরা আছে, পাঠ করবা।
সাহাবী, কোরআনের ছোট্ট একটি সূরা আছে, পাঠ করবা।
তুমি যখন কাজ করবা, কাজ শেষ করে যখন বাড়িতে ফিরো, বাড়িতে ফিরে যখন বাড়ি ঘরে ঢুকবা, ঘরে ঢুকবার আগে তুমি ওযু করে নিবা।
তুমি যখন কাজ করবা, কাজ শেষ করে যখন বাড়িতে ফিরো, বাড়িতে ফিরে যখন বাড়ি ঘরে ঢুকবা, ঘরে ঢুকবার আগে তুমি ওযু করে নিবা।
আমলটা খেয়াল করবেন, ওযু করবা, ওযু করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ যখন পড়বা, ওযু করে বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে ঘরে ঢুকেই প্রথম একবার সূরা ইখলাস পাঠ করবা।
আমলটা খেয়াল করবেন, ওযু করবা, ওযু করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ যখন পড়বা, ওযু করে বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে ঘরে ঢুকেই একবার সূরা ইখলাস, একবার রাসূল একবারের কথাই বললেন, একবার যদি সূরা ইখলাস পাঠ করো আল্লাহ পাক তোমার অর্থে বরকত দিবে, তোমার সংসার উন্নত হবে, আল্লাহ পাক তোমাকে অনেক সম্পত্তির মালিক বানিয়ে দেবে।
একবার, রাসূল একবারের কথাই বললেন, একবার যদি সূরা ইখলাস পাঠ করো, আল্লাহ পাক তোমার অর্থে বরকত দিবে, তোমার সংসার উন্নত হবে, আল্লাহ পাক তোমাকে অডেল সম্পত্তির মালিক বানিয়ে দেবে। ওই সাহাবী তো মুমিন, বিশ্বাস করেছে, চলে গেছে।
ওই সাহাবী তো মুমিন, বিশ্বাস করেছে, চলে গেছে।
অনেক দিন পর নবীজির সাথে রাস্তায় সাক্ষাৎ।
অনেক দিন পর নবীজির সাথে রাস্তায় সাক্ষাৎ, রাসূল বলে, সাহাবী, তুমি কি সেই সাহাবী না কান্না করতে করতে আমার কাছে গিয়েছো, অভাবে পড়েছো?
রসুল বলে, সাহাবী, তুমি কি সেই সাহাবী না কান্না করতে করতে আমার কাছে গিয়েছো, অভাবে পড়েছো? বলে, নবীজি হ্যাঁ। বলে, তোমার অবস্থা কি?
বলে, নবীজি হ্যাঁ। তোমার অবস্থা কি?
অনেকদিন হলো সাক্ষাৎ নাই, কথা নাই, দেখাও তো করলা না।
অনেকদিন হলো সাক্ষাৎ নাই, কথা নাই, দেখাও তো করলা না।
ওই বৃদ্ধ গরিব সাহাবী বলে, নবীজি, আপনি আমাকে এমন শিক্ষা দিয়েছেন, এত সম্পদ আল্লাহ আমাকে দিয়েছে, এই সম্পদ বন্টন করে শেষ করতে পারছি না, কি করে আপনার সাথে সাক্ষাৎ করি গো নবীজি?
ওই বৃদ্ধ গরিব সাহাবী বলে, নবীজি, আপনি আমাকে এমন শিক্ষা দিয়েছেন, এত সম্পদ আল্লাহ আমাকে দিয়েছে, এই সম্পদ বন্টন করে শেষ করতে পারছি না, কি করে আপনার সাথে সাক্ষাৎ করি গো নবীজি?
ওই সম্পদ বন্টন করি তো শেষ করতে পারতেছি না।
ওই সম্পদ বন্টন করি তো শেষ করতে পারতেছি না।
ওগো নবীজি, মনে মনে আশা করলাম, মনে মনে কল্পনা করলাম, সম্পদ বন্টন শেষ হলে আপনার সাথে সাক্ষাৎ করব, কিন্তু আল্লাহর হুকুম রাস্তায় দেখা হয়ে গেল, আমার কপাল বড় ভালো।
ওগো নবীজি, মনে মনে আশা করলাম, মনে মনে কল্পনা করলাম সম্পদ বন্টন শেষ হলে আপনার সাথে সাক্ষাৎ করব, কিন্তু আল্লাহর হুকুম রাস্তায় দেখা হয়ে গেল, আমার কপাল বড় ভালো।
রসুল বললেন, আল্লাহ পাক তোমার অর্থের মধ্যে বরকত দান করেছে, যেহেতু তুমি ইখলাসের সাথে সূরা ইখলাস পড়েছো।
রাসূল বললেন, আল্লাহ পাক তোমার অর্থের মধ্যে বরকত দান করেছে, ইখলাসের সাথে ইখলাস পড়েছো।
এই সূরা ইখলাসের সাথে আল্লাহর গভীর সম্পর্ক আছে।
এই সূরা ইখলাসের সাথে আল্লাহর গভীর সম্পর্ক আছে।
এই জন্য সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবেন।
এই জন্য সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবেন।
ছোট্ট একটি সূরা মাত্র, ছোট্ট সূরা।
ছোট্ট একটি সূরা, ছোট্ট সূরা।
ঘরে ঢুকবার সময় যদি আপনি এই সূরাটি একবার পাঠ করেন, নরের সম্পত্তির মালিক হবেন আপনি।
ঘরে ঢুকবার সময় যদি আপনি এই সূরাটি একবার পাঠ করেন, মালিক হবেন আপনি।
হাদিস থেকে বলতেছি, বানিয়ে বানিয়ে বলছি না।
বানিয়ে বানিয়ে বলছি না, আমলগুলো করেন।
আমলগুলো করেন। আমাকে অনেকে ফোন করে যখন আমল চায়, আমি আমল দিলে আমল করে করে অনেকে অনেক লাভবান হয়েছে, এই পর্যন্ত আমাকে অনেকে টেলিফোন করে বলেছে।
আমাকে অনেকে ফোন করে যখন আমল চায়, আমি আমল দিলে করে অনেকে অনেকে অনেক লাভবান হয়েছে, এই পর্যন্ত আমাকে অনেকে টেলিফোন করে বলেছে।
এই জন্য আপনি যখন ঘরে ঢুকবেন, অজু করবেন, অজু করে আপনি সালাম দিয়ে ঘরে ঢুকবেন।
এই জন্য আপনি যখন ঘরে ঢুকবেন, ওযু করবেন, ওযু করে আপনি সালাম দিয়ে ঘরে ঢুকবেন।
সালাম দিয়ে ঘরে ঢুকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে প্রথমেই সূরা ইখলাস পাঠ করবেন।
সালাম দিয়ে ঘরে ঢুকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে প্রথমেই সূরা ইখলাস পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ছোট্ট সূরা, কতক্ষণ লাগলো পড়তে?
ছোট্ট সূরা, কতক্ষণ লাগলো পড়তে?
ইখলাস নিয়ে যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ টেনশন নাই, আল্লাহ বরকত দিবে।
ইখলাস নিয়ে যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ টেনশন নেই, আল্লাহ বরকত দিবে।
আসলে আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, এই জন্য আজকে আমরা বিপাকে পড়ে গেছি, বিপদে পড়ে গেছি।
আসলে আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, এই জন্য আজকে আমরা বিপাকে পড়ে গেছি, বিপদে পড়ে গেছি।
আল্লাহ পাক এই আমলগুলো বেশি বেশি করবার তৌফিক আমাদেরকে দান করেন।
আল্লাহ পাক বেশি বেশি করবার তৌফিক আমাদেরকে দান করেন।
সকলে পড়ি আমিন।
সকলে।